রাত পোহালেই পঁচিশে ডিসেম্বর তথা বড়দিন খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে এই দিনটি অন্যতম বিশেষ পার্বণ। পুরাণে কথিত রয়েছে, এই দিনে খ্রিস্টধর্মের প্রবর্তক তথা যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন। তাই যিশুর জন্মদিন উপলক্ষে সর্বত্র প্রতি বছর আনন্দে মাতেন খ্রিস্টান ধর্মাবলম্বীরা। ত্রিপুরাতেও চলছে বড়দিন পালনের শেষ মুহূর্তের প্রস্তুতি। ঊনকোটি জেলার কুমারঘাট দারুইচই এডিসি ভিলেজেও বড়দিনকে কেন্দ্র করে প্রস্তুতি চলছে জোর কদমে। শহরের বাজারে চলছে বড়দিনের কেনা বেচা। বুধবার বড়দিন তথা যিশুর খ্রিস্টের জন্মদিন, এ উপলক্ষে রকমারিভাবে সাজিয়ে তোলা হচ্ছে গোটা দারুচই গ্রামকে। বড়দিনের স্টার এবং খ্রিস্টমাস ট্রি সহ বাহারি আলোকসজ্জায় দারুচই গ্রামের রাস্তাঘাট নিজেরাই সাজিয়ে তুলছেন গ্রামের বাসিন্দারা। ব্যক্তিগতভাবে যার যার বাড়ির সামনে আলোকসজ্জা সাজিয়ে তুলছেন তারা। এলাকার বাসিন্দা থাংলিয়ানিয়া দারলাং জানিয়েছেন, বড়দিন উপলক্ষে মঙ্গলবার রাত বারোটা থেকে শুরু হবে তাদের অনুষ্ঠান, যা চলবে আগামী তিন থেকে চার দিন পর্যন্ত। বড়দিন উপলক্ষে গির্জে গির্জে চলবে প্রার্থনা থেকে বিভিন্ন অনুষ্ঠান। যিশু জন্মদিনকে ঘিরে রকমারি খাওয়া দাওয়া থেকে নতুন পোশাক পরে ঘোরাঘুরি সহ চলবে তাদের আনন্দ উৎসব। একটি বছর পর প্রভু যিশুর জন্মদিন উদযাপন ঘিরে এলাকার খ্রিস্টান ধর্মাবলম্বী বেজায় খুশি বলে জানিয়েছেন এলাকার ওই বাসিন্দা। কুমারঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
ক্রিসমাসে আমার একটা ব্যক্তিগত একটা মজা হয় যে মালগুলো আমি বিক্রি করি, আমার ব্যক্তিগতভাবে আমি একটু মজা করি, মজা করে বিক্রি করি। রেটের রেটটাও ভালো থাকে, কোয়ালিটি বেটার কোয়ালিটি থাকে এবং প্রাইসগুলোও অনেক চিপ রেটের মধ্যে থাকে। এবং আমি কাস্টমারের সব মালই দিতে দেওয়ার জন্য চেষ্টা করি এবং মাল এবং সব মালগুলোই কাস্টমার নেয় এবং মাল কাস্টমারও স্যাটিসফাইড হয়। মূলত থাকে যেমন লাইটিং থাকে, ডেকোরেশন আইটেম থাকে, আর ওই লাইটিংয়ের মধ্যে বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকে, আর যেমন ডেকোরেশনের মধ্যে অনেক ধরনের আইটেম থাকে। এগুলো এই বছরের new item lighting tree, lighting tree এবং ভ্যারাইটি কোয়ালিটি, ভ্যারাইটি ডিজাইন মালা।